হুম।
সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম।
আচ্ছা।
আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আরেকটা বাসায় আশ্রয় নিয়েছিলাম।
হুম। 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 বেশ।
তখন চারদিক থেকে আহ মিছিল আসছিল।
হুম। হুম হুম।
যে বাসাটায় ছিলাম তারা সে বাসাতেও হামলা করে।
হুম। আচ্ছা।
তারা জানতো না যে সেখানে আমি আছি।
হুম। আচ্ছা। হুম।
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা।
আওয়ামী লীগের যে সর্বশেষ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তার একটা ইন্টারভিউ আমি আজকে পেলাম। উনি ভারতের দ্য ওয়াল এই অনলাইনে অনলাইনের যিনি সম্পাদক, এক্সিকিউটিভ এডিটর অমল সরকার, তাকে একটা লম্বা ইন্টারভিউ দিয়েছেন, প্রায় তেইশ চব্বিশ মিনিট তো হবে।
ওবায়দুল কাদের এই লোকটিকে এদেশের মানুষ দীর্ঘদিন মনে রাখবে নানান কারণে। তার অতিকথন, তার ভাড়ামিপূর্ণ আচরণ।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, দীর্ঘ নয় মাস পর এবারে মুখ খুলল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ওবায়দুল কাদেরের মুখ থেকে কথা শোনার জন্য এদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছিল। তার এই জোকস কিংবা তার বক্তব্য, ফানি ডায়লগ ছাড়া তো মানুষের আর ঘুম হয় না। এদেশের এই ক্রান্তি লগ্নে ওবায়দুল কাদেরের কিছু জোকস, কিছু বক্তব্য শুনেই মানুষ হাসির খোরাক, বিনোদনের খোরাকটা আসলে পূরণ করে। কিন্তু ওবায়দুল কাদের যখন থেকে দেশ ছেড়ে পালিয়ে গেছে তখন থেকে তার সেই বক্তব্যগুলো আমরা আর শুনতে পাই না। সুতরাং আমাদের বিনোদনটাও নষ্ট হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যাই হোক, দীর্ঘ নয় মাস পরে দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে টেলিফোন করে সাক্ষাৎকার দিয়েছে ওবায়দুল কাদের এবং সেই সাক্ষাৎকার কিংবা ওবায়দুল কাদের এবং দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারের কথোপকথনের কল রেকর্ডটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। ওবায়দুল কাদের দ্য ওয়ালের অমল সরকারকে দেওয়া সেই ইন্টারভিউ, সেই সাক্ষাৎকারে সেখানে বলেছেন যে তিনি কিভাবে প্রাণে বেঁচে গিয়েছিল পাঁচ আগস্টের দিন এবং কোথায় লুকিয়েছিল এবং কিভাবে তিনি দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেলেন, সমস্ত বিষয়টি তিনি বর্ণনা করেছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, প্রায় পাঁচ ঘন্টা ধরে স্ত্রীর সাথে নিয়ে বাথরুমে লুকিয়েছিল ওবায়দুল কাদের এবং সেখান থেকে দেশ ছেড়ে পালানোর সময় নাকি আন্দোলনকারীরা নিজের জামা শার্ট পরিয়ে ওবায়দুল কাদেরকে ছদ্মবেশে আন্দোলনকারীর রূপে তাকে দেশ থেকে বাইরে যেতে সাহায্য করেছে। এটা কতটা সত্য আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ওবায়দুল কাদের বলছে বিপ্লবী ছাত্ররাই পালিয়ে যেতে তাকে সহায়তা করেছে। চলুন কথা না বাড়িয়ে ওবায়দুল কাদেরের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সেই অডিও কল রেকর্ডটি শুনে আসি। আমরা দেখি যে আসলে ওবায়দুল কাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যেতে কারা সহযোগিতা করেছে, কাদের হাত ছিল, ওবায়দুল কাদের কি বলছে।
আমি পাঁচই আগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান, সে সময় আমি খুবই ভাগ্যবান, সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল।
হুম। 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 আচ্ছা।
মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম।
আচ্ছা।
আমি আমারই সংসদ এলাকায়
হুম।
আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আরেকটা বাসায় আশ্রয় নিয়েছিলাম।
হুম। হুম। বেশ।
তখন চারদিক থেকে
হুম।
আহ মিছিল আসছিল
হুম।
এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক, এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইলের
হুম। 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 হুম।
কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক
হুম। হুম।
আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান।
হুম। হুম। না, একটা কথা জিজ্ঞাসা করি, সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও।
এখন আমি যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে।
হুম। হুম। আচ্ছা।
তারা জানতো না যে সেখানে আমি আছি।
হুম। আচ্ছা।
আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম।
হুম। হুম।
কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর, লুটপাট করতে থাকে।
হুম। হুম। হুম।
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা।
হুম। হুম।
তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানেও কমোড বেসিন, এগুলো তো লুটপাট করেছে সব জায়গায়। সেগুলোর লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ, এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে। কিন্তু একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়। তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো, খুলে দাও যা হবে। তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো, তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি, মনোভঙ্গি নিয়ে। তখন হঠাৎ তারা আমার দিকে তাকায়, আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপরে এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলবো। তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলেছিল। এরা ছাত্ররা অনেকে আমাকে চেনত, কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল। তারা ঠান্ডা মেজাজে তখন কথা বলছিল।
আচ্ছা,
এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে, কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে। এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতর ভেতরে ভেঙে পড়েছিলাম। এরপর এরা এদের একটা শার্ট, এদের ওই ব্যাজ, লাল পতাকা শোভিত ব্যাজ লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায়।
আচ্ছা,
ওখানে নিয়ে আমার হঠাৎ করে কোত্থেকে একটা একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না। ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল, হয়তো আমার ভাগ্য। এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, ওতে তো অসংখ্য মানুষ, চেক আপ চেক আপ সব জায়গায়। এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না।
এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা। তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাক, সে বেঁচে থাকাটাই সেদিন যে একটা পরম সৌভাগ্যের বিষয়।
হুম হুম হুম
আনএক্সপেক্টেডলি বেঁচে গেছে, ইট মোস্ট ইম্পর্টেন্ট সে সময়।
হুম
এই ছেলেটা যে কোনো ভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারতো। মানুষের রাস্তায় অসংখ্য মানুষ, সেখানে অনেকে তো আছে আমাদের অপোজিশন, মেরে ফেলতে পারতো।
হুম হুম হুম
তো আজকে এটুকু বলে শেষ করি।
না, কিন্তু আপনাকে মানে তারপরে আপনি কোথায় রইলেন?
এটাও কেউ জানে না, আপনি প্রথম জানেন।
না, বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন, তারপরে তো আপনি মানে থাকলেন কি করে, মানে ওই রকম পরিস্থিতি?
আমি বাংলাদেশে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তিন মাসের মতো।
হুম হুম হুম।
আমার একটা উদ্দেশ্য ছিল
হুম
যে ওখান থেকে কিছু করা যায় কিনা, কিছু একটা করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, এগুলো প্রতিদিনই এগুলো লক্ষ্য লক্ষ্য করতাম।
হুম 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 মানে পেশাজীবীদের যে ক্ষোভগুলো আর কি,
ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল।
ঠিক ঠিক।
বিশেষ করে গার্মেন্টস।
ঠিক ঠিক।
তো সেই সময় ভাবলাম যে এদের সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা। তো এই চিন্তাতেই তিন মাস পরে রইলাম।
আচ্ছা।
এরপরে একে একে সবাই অ্যারেস্ট হচ্ছে, এবং আমি তো নেত্রীর পরের
হুম পরের স্থানটাই আপনার।
জন আমার বিরুদ্ধে তখনই দুশো বারোটা খুনের মামলার আমি আসামি হয়ে গেছি।
হুম
তারপর এই অবস্থা অনেকেই বললো, আবার এখান থেকেও অনেক অনুরোধ যাচ্ছিল আমি যেন সতর্কভাবে এদিকে চলে আসি।
হুম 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 হুম
এইভাবে চিন্তা করলাম যে আসলে আমি বাইপাস সার্জারি হয়েছিল, অনেকগুলো ওষুধ খেতে হয়, আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়াবে কি?
হুম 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 ঠিকই।
তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে পঁচাত্তরে এখানে এসেছিলাম। তার বঙ্গবন্ধু, তারপর একশো নম্বর জেল হত্যা হলো, তারপরে কলকাতায় এসে নয় মাস ছিলাম।
হুম ও হুম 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 আচ্ছা।
এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হলে একটা বৈঠক করছিলাম অনেক রাতে, ঢাকায় তখন কারফিউ, তো ওখানে আমাকে অ্যারেস্ট করা হয়।
হুম হুম
তারপরে এরপরে আবার ওয়ান ইলেভেনের পরে তখনও জেল খেটেছিল।
হুম তো ওই যে বঙ্গবন্ধু হত্যার পরে যে নমাস ছিলেন, তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে?
তারপরে এখানে আসতে
না মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি আর কি?
আসছি আমি তখন যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলাম।
তখন এসেছেন আর কি।
এখানে আমাদের ডেপুটি হাই কমিশনার বিজয় দিবসে আমাকে প্রধান অতিথি করেছিল।
হুম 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 বেশ, তো একটা জিনিস বলছি, এই যে আপনি রইলেন, তো তারপরে তখন আর কোনো সমস্যা হলো না যে ওই ছেলেগুলো আপনাকে কোথাও পৌঁছে দিল, ওরা আর এটা ফাঁস করেনি? তাহলে কি?
আমরা আমি রাতেই ওখান থেকে আবার।
কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো, এটার কারণটা কি মনে হয় আপনার, যে ওরা যে আপনার প্রতি সদয় হলো, আপনাকে কোনো বাঁচালো?
হঠাৎ করে কেন আমি বুঝি
মানে এটা কি হতে পারে যে এরা আওয়ামী লীগেরই তাৎক্ষণিকভাবে ওই সময় বিক্ষুব্ধ হয়েছিল, এরকম হতে পারে?
না। আওয়ামী লীগের হলে তো আমি চিনতাম।
ঠিকই। একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল, আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা, তার ফলেই এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল আর কি। এটা মানে আমরা
কথা মোটেই ঠিক না।
আচ্ছা।
আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে এই অভ্যুত্থান দমানোর জন্য, সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিঝুম মজুমদার, ও ইউটিউবে কথা বলে, ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিনেক আগে।
হুম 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 হুম
সেখানে ছাত্রলীগের নামই ছিল।
হুম
বিভিন্ন বলা হয়েছে ওদিন ছাত্রলীগকে, ছাত্রলীগই যথেষ্ট, এ ধরনের কোনো বিষয় ছিল না আমার বক্তব্য।
হুম হুম
আর আমি পার্টির সেক্রেটারি, তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে, তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে, তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে, তারা আমার অফিস আক্রমণ করতে বারবার আসছে, পার্টি অফিস, তারা গণভবন মুখী আক্রমণ চালাচ্ছে।
হুম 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 হুম
তো সে সময় আমি কি আমি কি আমাকে সেভ করব না, আমার দলকে সেভ করব না, আমার নেত্রীকে সেভ করতে হবে না? তখন সে সময় আমি পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আরোপিত যে দায়িত্ব, সে দায়িত্ব আমি পালন করেছি।
হুম হুম
এটা যে কেউ করতো, আমি ওই জায়গায়, আমার জায়গায় অন্য কেউ থাকলে তিনিও সেটা করতেন।
হুম আপনারা পনেরো বছর ক্ষমতায় ছিলেন, এত বড় পার্টি, আপনারা দেশ তৈরি করেছেন, আপনারা বুঝতে পারলেন না যে এরকম একটা জনমত তৈরি হয়েছে? এটা কেন হলো?
এটা একটা আকস্মিক উত্থান। এটা তো শুরু হয়েছে কোটা দিয়ে, শেষ হয়েছে এক দফা।
হ্যাঁ, কিন্তু এটা কি একদিনের পরিকল্পনায় হয়েছে নাকি দীর্ঘদিন ধরে?
আসলে এটা এটা একটা ষড়যন্ত্রমূলক।
আওয়ামী লীগের যে সর্বশেষ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তার একটা ইন্টারভিউ আমি আজকে পেলাম। উনি ভারতের দ্য ওয়াল এই অনলাইনে অনলাইনের যিনি সম্পাদক, এক্সিকিউটিভ এডিটর অমল সরকার, তাকে একটা লম্বা ইন্টারভিউ দিয়েছেন, প্রায় তেইশ চব্বিশ মিনিট তো হবে। এই লম্বা ইন্টারভিউ উনি অনেক কথা বলেছেন। অনেকদিন পর ভদ্রলোকের কথা শুনলাম, কণ্ঠ শুনলাম।
মানে সরকার পতন হওয়ার পর তো আর বিভিন্ন লোকের কথাই শুনেছি, শেখ হাসিনার নানা রকম কথাবার্তা আমরা শুনেছি, টেলিফোন সংলাপ শুনেছি, ওনার বক্তব্য শুনেছি, কিন্তু ওবায়দুল কাদের সাহেবকে মনে হয় দেশের অনেক মানুষ খুব মিস করছিলেন। কারণ ওনার কথায় প্রচুর লোক যখন ওনার ক্ষমতায় ছিলেন, প্রচুর মানুষ যখন ওনার কথা শুনে বিমল আনন্দ পেতেন যে এই লোক বলে কি, কিভাবে কথা বলেন, ওনার বাচন ভঙ্গি, শব্দ চয়ন সবগুলোই ছিল এক একজনের কাছে এক এক ধরনের মানে বিনোদনের একটা মাধ্যম। সেই ওবায়দুল কাদের সাহেবের আবার একটা মানে আপনার টেলিফোন ইন্টারভিউ ছিল, এটা কোনো ভিডিও ইন্টারভিউ না, অডিও ইন্টারভিউ, সেটা শুনলাম। আপনি ওনাকে পছন্দ করেন আর না করেন যাই হোক, কিন্তু ওনার ব্যাপারে কিন্তু আগ্রহটা সবাই আছে যে ভদ্রলোক এখন কি বলে দেখি। এটা এই কারণে যে আরেকটা কারণ ছিল, আরেকটা কারণ ছিল ওই কারণে যে আমরা শুনেছি উনি প্রায় তিন মাস দেশে ছিলেন। এই তিন মাস কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, কার প্রশ্রয়ে ছিলেন, কার আশ্রয়ে ছিলেন, এগুলো একটু জানার আগ্রহ কিন্তু অনেকের মধ্যে আছে। কিন্তু সে সমস্ত জানার আগ্রহ নিয়েও কিন্তু আমি শুরু করেছিলাম। এই কারণে আরও একটা কারণ ছিল যে ইউটিউবে যখন আমি এই ভিডিওটা পেলাম তখন সেটা শিরোনাম ছিল যে উনি যে বাথরুমে পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন, সেই বিষয়টা উনি শিরোনামে ওখানে দেওয়া হয়েছিল। তাই আমি ভাবলাম যেহেতু বাথরুমে পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন, পরবর্তী তিন মাস কোথায় ছিলেন সেই প্রসঙ্গটা হয়তো আসতে পারে। বাট আনফর্চুনেটলি ওই প্রসঙ্গে উনি কিছুই বলেননি। যারা ওনাকে আশ্রয় দিয়েছেন, তাদের কাছে রেখেছেন, তাদের জন্য এটা অবশ্য একটা সুখবর, কারণ তারা কোনো বিপদে পড়বেন না, ওই ব্যাপারে উনি কিছু বলেননি। এখন এই ইন্টারভিউর কিছু কিছু অংশ আমি আপনাদেরকে একটু নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সঙ্গে। এটা আলোচনা করার এই কারণ, আপনাদের বলবেন যে এই দলটা তো কার্যক্রমে নিষিদ্ধ, ওবায়দুল কাদেরের রাজনৈতিক ভবিষ্যৎ কিছু আছে কিনা এটা নিয়ে অনেক সন্দেহ আছে। আমি তো মনে করি ওনাদের আর কোনো চান্স নাই আসলে, মানে এই লেয়ারের যারা ছিলেন, ওনার মতো যারা ছিলেন, এদের আমি মনে করি না বাংলাদেশের রাজনীতিতে এদের আর কোনো সুযোগ আছে। ওনার যে মূল নেতৃত্ব তারও কোনো সুযোগ আছে কিনা আমি বলতে পারবো না, আমার মনে হয় না। শেখ পরিবারের কারো সুযোগ আছে কিনা আমি তাও মনে করি না, এবং আমি মনে করি থাকা উচিত না, কারণ লুটপাটের সঙ্গে শেখ পরিবার যেভাবে জড়িত ছিল এটা ভয়ঙ্কর অবস্থা। এবং আরো ইন্টারেস্টিংলি আপনি দেখবেন আপনারা যে এত লোক গ্রেপ্তার হয়েছে, মানে এই কেন্দ্রীয় নেতৃবৃন্দের কিন্তু ম্যাক্সিমামই গ্রেপ্তার হয় নাই, এবং শেখ পরিবারের একজন লোকও গ্রেপ্তার হয় নাই। এটা অদ্ভুত একটা ব্যাপার। যাই হোক, অনেকে প্রথম প্রথম ধারণা করেছিল এরা বোধ হয় সেনাবাহিনীর এখানে লুকিয়েছিল, সেনাবাহিনী যে ছশো ছাব্বিশ জনের কথা বলেছিল সেখানে তো ছিল, কিন্তু পরে আমরা দেখলাম যে সেনাবাহিনী যে তালিকাটা দিল সেই তালিকাতেও কিন্তু আমি এদের নামটাম খুব একটা দেখলাম না, ওবায়দুল কাদের নাম তো সেখানে নাই। যাও, আমি এবার ইন্টারভিউটা নিয়ে আসি। ইন্টারভিউতে বেশিক্ষণ বলা যাবে না, আমি সংক্ষেপে যতটুকু পারি কয়েকটা ঘটনা সম্পর্কে আলোচনা করি। প্রথমে উনি একটা গল্প বলেছেন, আমার কাছে গল্পটা খুবই হাস্যকর ঠেকেছে। গল্পটা হলো উনি বলেছেন যে উনি ওনার যে বাসভবন আছে তার পাশে একটা বাসায় লুকিয়েছিলেন, তারপরে সেখানে কয়েকজন ছেলেরা গিয়েছিলেন, উনি এবং ওনার স্ত্রী বাথরুমে লুকিয়েছিলেন। ছেলেরা তাকে দেখে প্রথম নাকি তারা আক্রমণাত্মক ছিল, তারপর ওনাকে দেখে নাকি তারা নাকি অন্যরকম হয়ে গেল এবং তারা তাকে চিনল। চেনার পর নাকি তারা তার প্রতি খুবই সহানুভূতিশীল হলো এবং তার সঙ্গে সেলফিতে ছবি তুললো এবং তাকে একটা গাড়িতে উঠিয়ে দিল। এইটুকু আমার কাছে মনে হয়েছে ভাই পুরো একটা বানানো গল্প, ওই দিন যে ওই দিন যে পরিবেশ ছিল, ওই দিন যে মানুষের মনে যে ক্রোধ ছিল, সেই ক্রোধ যদি শেখ হাসিনার প্রতি থাকে, শেখ হাসিনার চেয়ে দ্বিতীয় যার প্রতি ক্রোধ ছিল এই লোকটা হলো এই লোকটা, এই ওবায়দুল কাদের। তো তাকে দেখে ছেলেটা ওখানে দিন সেলফি তুলেছে, মুগ্ধ হয়ে গেছে, এটা ইম্পসিবল। এমনকি আমি ছাত্রলীগের, আওয়ামী লীগের অনেক লোকজনের কথা জানি যা নাকি তাদের অপছন্দের শীর্ষস্থানে ছিল ওবায়দুল কাদের। তো একজন দুজন তাকে ভালোবাসতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু সাতজনের মধ্যে সাতজনই তাকে কিছু বলবে না। তাকে মাস্ক পরিয়ে, তারপরে ওদের মতো পোশাক পরিয়ে নিয়ে যেয়ে বাইরে করে নিয়ে যেয়ে একটা ইজি বাইকে তুলে দেবে, তুলে দেওয়ার পর দূরে কোথাও নিয়ে যাবে, দূরে কোথায় নিয়ে এগুলো তার বলে নাই, সেটা উনি আর বললেন না কোথায় ছিলেন কি সমাচার। ভাই এত সহজ না, ওই সময় বাস্তবতা আমরা তো দেশে ছিলাম, আমরা জানি। এটা একটা পুরাটা একটা গল্প আমার কাছে মনে হয়েছে। এই গল্পটা খুব একটা মানুষ খেয়েছে বলে আমার কাছে মনে হয় না। আমি কমেন্টও দুজনকে দেখলাম, অনেকে কমেন্ট করেছেন এটাকে, তারা গল্প হিসেবেই অভিহিত করেছেন। তারপরে যেটা নাকি একটা ভয়ঙ্কর তথ্য, সেটা হলো গিয়া যে উনি বলেছেন উনি যে বাংলাদেশে তিন মাস ছিলেন, এই তিন মাসে নাকি ওনার একটা উদ্দেশ্য ছিল। সেই উদ্দেশ্যটা কি, যে ওখানে থেকে কিছু করা যায় কিনা। ওই সময় বিভিন্ন শ্রমিক বিক্ষোভ হচ্ছিল, গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভ হচ্ছিল, এইগুলি থেকে উনি ভেবেছেন যে কিছু করা যায় কিনা, মানে এই বিক্ষোভগুলিকে পুঁজি করে উনি হয়তো কিছু একটা করতে চেয়েছিলেন, কিন্তু সেটা পরে দেখলেন যে এটা আর হবে না, ওনার শারীরিক অবস্থাও খারাপ। তারপর শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করেছেন, তিনি নাকি বলেছেন যে তোমার তো শারীরিক অবস্থা খারাপ, তুমি বাইরে চলে আসো, এবং তারপরে উনি বাইরে চলে আসলেন। মানে বিষয়গুলোকে এত ইজিভাবে উনি দেখাচ্ছেন, তবে মতলব যে একটা ছিল বোঝা গেছে যে ওই শ্রমিকদের অসন্তোষ, সেই অসন্তোষের পেছনে আবার ওনার ভূমিকা ছিল কিনা অথবা ওনাদের কারো ভূমিকা ছিল কিনা সেটা উনি আবার ক্লিয়ার করেন নাই। ওই শ্রমিক অসন্তোষটাকে কেন্দ্র করে উনি কিছু মানে আরো বেশি কিছু একটা করার চেষ্টা করেছিলেন। মতলবটা খারাপ ছিল, বোঝার কোনো অসুবিধা নেই। তো সেই খারাপ মতলব নিয়ে উনি কয়েকদিন বসেছিলেন, তারপরে এক সময় দেশ ছেড়ে চলে গেলেন। তিন মাস পরে দেশ ছেড়ে যাওয়াটা এটা তো সহজ না ভাই। দেশ ছেড়ে পালাতে যেয়ে অনেকেই ধরা খেয়েছেন। উনি কিভাবে কোন সীমান্ত দিয়ে দেশ ছেড়ে পালালেন এটা জানার খুব আগ্রহ ছিল, সেটা জানতে পারলাম না। এই দুটো আগ্রহ আমার মেটেনি, উনি কিভাবে পালালেন, আর দুই নম্বরটা হলো কার আশ্রয়ে তিন মাস ছিলেন। আমি মনে করি সরকারের উচিত হবে এটাকে খুঁজে বের করা যে কার আশ্রয়ে তিন মাস ছিলেন এবং তাকেও সাজার আওতায় আনা। কেন তাকে আশ্রয় দিলেন এবার, কারণ উনি তখন মামলার আসামি অলরেডি, কাজে এটা তো আর ঠিক হয়নি। উনি নিজের আত্মপক্ষ সমর্থন করেছেন, বলেছেন উনি কোনো মানে ভুল ত্রুটি ওনার থাকতে পারে, উনি বলেছেন ভুল ত্রুটি থাকতে পারে, তবে আমি কাজ করেছি, আমি কোনো চাঁদাবাজি করিনি, কমিশন খাইনি, পার্সেন্টেজ নেইনি। মানে আমার তো মনে হয় এগুলি সবগুলি একশোর উপরে দেড়শো পার্সেন্ট মিথ্যা কথা। উনি চাঁদাবাজি করেননি, উনি পার্সেন্টেজ খান নাই, কোনো কিছু করেন নাই, ওনার হাতে তিরিশ লাখ টাকা দামে ঘুরে আসে কোথেকে? তো একটা দুইটা না, অনেকগুলি ঘুরি। ওনার চাল চলন জীবনযাপন যা ছিল ওটা কি তার বেতনে কভার করে? হ্যাঁ, এগুলি মানুষের কি বোঝায় ভাই? আপাদমস্তক করাপ্ট একটা লোক, আপাদমস্তক করাপ্ট লোক। তিনি এখন বলতেছেন যে আমাদের একটা ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমি নির্দোষ ছিলাম।
গুরুত্বপূর্ণ যে জায়গাটা, সেই জায়গাটা আমি দিয়ে আলোচনা শেষ করি। উনি এই যে একটা আন্দোলন হয়েছে, এই আন্দোলনটাকে উনি স্বীকারই করতে চান নাই। উনি ওনার এই বক্তব্যে আন্দোলনটাকে অভিহিত করেছেন একটা ষড়যন্ত্র হিসাবে। বলছেন এটা ছিল একটা লুটপাটের অভ্যুত্থান, এটা ছিল একটা ষড়যন্ত্র। এই বিষয়টা হলো গিয়ে আমি মনে করি পুরো জাতিকে উনি অপমান করার চেষ্টা করেছেন। আমার ধারণা যে এই আন্দোলনটা আমার বিবেচনায় এটা একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান ছিল, যাতে দেশের আপামর জনগণ জড়িত ছিল। দেশের আপামর জনগণের যে অংশগ্রহণে যে আন্দোলনটা হয়েছে, সেই আন্দোলনের ফল কি হয়েছে না হয়েছে সেটা কিন্তু আলোচনা করছি না আমি। আমি যে আন্দোলনটা ইটসেলফ, ওই সময় আন্দোলনটা ছিল একটা স্বতঃস্ফূর্ত জনগণের অংশগ্রহণমূলক আন্দোলন। সেই আন্দোলনকে উনি বলতে চাচ্ছেন এটা ছিল একটা ষড়যন্ত্রমূলক ঘটনা। এটা বলার মাধ্যমে এই লোকটা যে এখনো গণবিচ্ছিন্ন, এই লোকটা যে এখনো সাধারণ মানুষের সেন্টিমেন্টটাকে টাচ করতে পারে না, এরা যে কেউ পারে না আসলে, এটা আরো একবার প্রমাণ হলো। এই দলকে আগামীতে কে কিভাবে গ্রহণ করবে এটা বড় কঠিন। তবে আমি একটা কথা মাঝখানে বলে নেই, এই বাংলাদেশের না রাজনীতিটা বড় অদ্ভুত, আপনি মিলিয়ে নেবেন। যখন কোনো দল জিতে আসে ইলেকশনে, যখন কোনো সাধারণ মানুষ একটা দলকে সমর্থন করে অথবা ওই দলকে ভোট দেয়, আমার কি ধারণা জানেন? আমার ধারণা কেউ ওই দলটাকে ভালোবেসে ভোট দেয় না। মানুষ কি করে কি অপর একটা দলকে ঘৃণা করে, ওই ঘৃণার ফল হিসাবে এই দলটা ভোট পায়। মানে এই দলকে যখন ঘৃণা করে তখন বি দল ভোট পায়, আবার যখন বি দলকে ঘৃণা করে তখন এ দল ভোট পায়। মানে এটা হলো নেগেটিভ ভোট। কারণ বাংলাদেশের মানুষ এখনো ভালোবাসার মতো কোনো দল পায়নি। এটা হলো সবচেয়ে বড় ট্র্যাজেডি আমাদের জাতি হিসাবে, এটা আমি মনে করি, এটা আমার ধারণা। তো সেখানে হয়তো আগামীতে আওয়ামী লীগের প্রতি মানুষের একটা সিম্প্যাথি থাকলে থাকতেও পারে, বাড়তে বাড়লে বাড়তেও পারে, আমি জানি না। কিন্তু পাঁচই আগস্টের সময় যে ঘটনাটা, ওই ঘটনাটা যে আওয়ামী লীগের ভুল ছিল, এই কথাটা যতদিন পর্যন্ত আওয়ামী লীগ স্বীকার না করবে, ঘটনা মানে ওই দিনের ঘটনা না, এর আগের ধারাবাহিক তিনটা নির্বাচন যে আওয়ামী লীগ অন্যায় করেছে, এই জাতির সঙ্গে অন্যায় করেছে, মারাত্মক অন্যায় করেছে, জাতিকে নির্বাচন থেকে বঞ্চিত করেছে, এই ভুলগুলি যতদিন আওয়ামী লীগ স্বীকার না করবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে এই দেশে আবার এসে রাজনীতি করার চেষ্টা করাটা আমি মনে করি একটা অসম্ভব ব্যাপার হবে। যাই হোক, তারপরে উনি শেষ ভাগে বলেছেন উনি নাকি আশাবাদী, উনি আশা করছেন যে শেখ হাসিনা বাংলাদেশের আবারও প্রধানমন্ত্রী হবেন, ওনারা আবার ফিরে আসবেন এবং উনি এই ব্যাপারে শতভাগ আশাবাদী। এখন ওরা আশাবাদীর কারণ যেটা উল্লেখ করেছেন সেটা ওইটাই, এই যে নেগেটিভ এই যারা আছে সরকারে তাদের প্রতি মানুষের আস্থা কমতেছে, অতএব তারা আসবে। ভাই এত সহজ না, এত সহজ না, এটা একটু সময় লাগবে। আমি একদম উড়িয়ে দিচ্ছি না, কিন্তু আপনারা যতক্ষণ পর্যন্ত এই নেতৃত্বের মধ্যে আছেন, আওয়ামী লীগ বলতে যতদিন মানুষের চোখে শেখ হাসিনা, শেখ পরিবার অথবা ওবায়দুল কাদের অথবা হাসান মাহমুদ এই লোকগুলোর চেহারা ভাসবে, ততদিন পর্যন্ত আপনারা ক্ষমতায় আসা করতে আপনারা আসার জন্য, ফিরে আসার জন্য আপনারা আশাবাদী হতে পারেন, কিন্তু এই আশাবাদের কোনো ভিত্তি আছে বলে আমি ভাই মনে করি না। এটা
গত সাড়ে নয় মাসে আওয়ামী লীগের নেতৃত্বের কোনো পর্যায় থেকে আত্মোপলব্ধির মিনিমাম কোনো বহিঃপ্রকাশ আমাদের সামনে আসেনি, বরং আওয়ামী লীগের হঠকারী সিদ্ধান্তে দলের নেতাকর্মীরাই প্রচণ্ড ধাক্কার মুখে ভয়ঙ্করভাবে হতাশ, যার সবশেষ উদাহরণ হচ্ছে ওবায়দুল কাদের। এই লোকটিকে এদেশের মানুষ দীর্ঘদিন মনে রাখবে নানান কারণে, তার অতিকথন, তার ভাড়ামিপূর্ণ আচরণ। আওয়ামী লীগের মতন একটা প্রাচীন দলের যিনি তিন তিনবারের সাধারণ সম্পাদক, এই ব্যক্তির কি এমন যোগ্যতা ছিল তিন তিনবারের জন্য সাধারণ সম্পাদক হওয়ার? একমাত্র যোগ্যতা তৈলমর্দন, এবং শেখ হাসিনা সেটি পছন্দ করতেন। এটি অনেকের কাছে অপ্রিয় লাগতে পারে, বাস্তবতা হচ্ছে সেটি। এই ব্যক্তির কারণেই তো আওয়ামী লীগের যে ভয়ঙ্কর পতন, তার অনেকাংশে দায়ী এই মানুষটি। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। আওয়ামী লীগ সরকারের পতনের দুই দিন আগে থেকেই তো তিনি গায়েব হয়ে গেলেন, এবং তিনি যে একটা উত্তেজনাপূর্ণ মন্তব্য করলেন, আপত্তিজনক, যে ছাত্রলীগই যথেষ্ট কোটা বিরোধী আন্দোলন বা, বা বৈষম্য বিরোধী আন্দোলন দমনের জন্য, যখন তিনি তুমুল সমালোচনার মুখে পড়লেন তখন থেকেই তো তিনি গায়েব। সেই ব্যক্তিকে আবার কেন আওয়ামী লীগের নেতৃত্বে আনা হলো? আপনারা নিশ্চয়ই অনেকে খেয়াল করেছেন, আওয়ামী লীগের অফিসিয়াল যে ফেসবুক পেজ, সেই পেজে তাকে সাধারণ সম্পাদক হিসেবে উল্লেখ করে তার নামে একটি বিবৃতি এসেছে। অনেকেই আচমকা মানে এটি গ্রহণ করতে পারলেন না, অনেকেই অবাক হয়ে গেলেন, বিস্মিত হলেন। যেই ওবায়দুল কাদের কোটা বিরোধী বা বৈষম্য বিরোধী আন্দোলন দমনের জন্য সাবেক ছাত্রলীগের নেতাকর্মীদের সমন্বয়ে একটি বৈঠক ডাকলেন, সেই বৈঠকে তিনি তোপের মুখে পড়লেন। তার কারণ দলটাকে তো একেবারে শেষ পর্যায়ে নিয়ে গিয়েছিলেন এবং শেষ করেছেন। আওয়ামী লীগের অসংখ্য ত্যাগী নেতা কর্মী তার কারণে বঞ্চিত হয়েছিলেন। সেই ওবায়দুল কাদের যখন তোপের মুখে পড়লেন তখন বৈঠকটি হলো না, এবং এই ব্যক্তিকে পাঁচ আগস্টের পর থেকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। মাত্র কয়েকদিন আগে সম্ভবত ভারতের একটি হসপিটালের সামনে তার একটি ছবি কেউ একজন তুলেছে, সেটি প্রকাশ হলো, এবং মনে করা হচ্ছিল যে আওয়ামী লীগ রিফাইন্ড হয়ে আসবে, আওয়ামী লীগ যাদের ভালো ইমেজ রয়েছে তাদেরকে সামনে নিয়ে আসবে। অথচ আমরা অবাক বিস্ময় লক্ষ্য করলাম তার নামে একটি বিবৃতি এলো। শোনা যাচ্ছিল যে শেখ হাসিনা তার সাথে তো কেউ যোগাযোগ করতেই পারছে না, এমনকি তিনি যেভাবে হোক এই মেসেজটি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন যে ওবায়দুল কাদের যেন কোনোভাবে তার সঙ্গে দেখা করার সুযোগ না পান। এমনকি এও শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগের মধ্যে যারা বিতর্কিত, যারা চরম দুর্নীতিবাজ, লুটেরা, গুম খুনের সঙ্গে জড়িত, সেই ব্যক্তিদের তালিকা করা হচ্ছে এবং শেখ পরিবারের যারা নিজেদেরকে রাজন্য ব্যক্তি মনে করতেন, অঢেল ক্ষমতার অধিকারী ছিলেন, তাদেরকে সহ আর অন্যান্যদের নিয়ে যারা দুর্নীতিবাজ বা তুমুল বিতর্কিত তাদের একটা তালিকা করা হচ্ছে, এদেরকে বাদ দেওয়া হবে। নানাভাবে শোনা যাচ্ছিল।
বাদ দেওয়া তো দূরের কথা, ওবায়দুল কাদেরের মতন চরম বিতর্কিত ব্যক্তিকে আনতে হবে দলের মানে বিবৃতি দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন, ওবায়দুল কাদেরের এই বক্তব্যটা কতটা সত্য বলে আপনারা মনে করছেন? ওবায়দুল কাদের যে বলছে বাথরুমে প্রায় পাঁচ ঘন্টা লুকিয়েছিল এবং বিপ্লবী ছাত্ররা তাকে পালাতে সাহায্য করেছে, এটা একেবারে ডাহা মিথ্যা কথা। এমনটা জীবনও হবে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি ছাত্ররা ওবায়দুল কাদেরকে তখন পেলে মানে একদম ছিঁড়ে ফেলতো, আর কি বলবো। ওবায়দুল কাদের এখন বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে, কাক্কু মিথ্যা ছড়ানো উস্তাদ। ছাত্রদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে ছাত্রদের নামে মিথ্যা কথা বলছে অনেকের দাবি। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, কেউ কেউ বলছে ওবায়দুল কাদেরকে পালাতে সহযোগিতা করেছে প্রশাসনের কর্মীরা, কেউ কেউ বলছে বিএনপি নেতাকর্মীদের সহযোগিতা নিয়ে এই ওবায়দুল কাদের দেশ ছেড়ে পালিয়েছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন। ওবায়দুল কাদেরকে পালিয়ে যেতে কি আসলেই আপনারা মনে করেন যে বিপ্লবী ছাত্ররা সহযোগিতা করেছে? কোন বিপ্লবী ছাত্ররা সহযোগিতা করেছে? মিথ্যার একটা সীমা থাকা দরকার। ওবায়দুল কাদেরের মিথ্যা কোনোদিন বন্ধ হবে না। তার উচিত তওবা করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, তার কারণ সে প্রাণে বেঁচে গেছে ওই দিন। এখন একদম পরিপূর্ণভাবে তওবা করে ভালো হয়ে যাওয়া, পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া। প্রিয় দর্শক, আপনারা আপনাদের ওপিনিয়ন মতামতটা জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।